গইন খ হলকের শেষ ভাগ থেকে, হলকের শেষ ভাগ হইতে, ঠিক আছে? আর হা হচ্ছে কি আইন হা, কণ্ঠনালীর মধ্যখান থেকে, ঠিক আছে? মনে থাকবে? যে হরফগুলো যেখান থেকে সেখান থেকে উচ্চারণ করার চেষ্টা করতে হবে, তাহলে হরফগুলো কি হবে? সুন্দর হবে ইনশাআল্লাহ। দাল, তা যেখান থেকে দাল কি সেখান থেকে, ত দাল তা, এই তিনটা হরফ কি একই জায়গা থেকে, কিন্তু সিফাতের কারণে কিছু হরফ একটু মোটা হয়ে যায়, ব্যতিক্রম হয় আর কি, বাকি মাখরাজ কি একই জায়গায়। ত একটু মোটা হয়ে যায়, তা কি হয়ে যায়? পাতলা হয়ে যায়। দাল কি হয়ে যায়? পাতলা হয়ে যায়। বলেন দাল, জাল, জাল নরম করে, ঠিক আছে? ল জাল সা, তিনটা হরফ কি একই জায়গা থেকে, কিন্তু ল মোটা করতে হয়। কি করতে হয়? মোটা করতে হয়। জ হরফ উচ্চারণ করার সময় ত ল এগুলো উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া মধ্যখান উপরের দিকে লাগায় রাখতে হয়। আর দাল তা এই হরফগুলো উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখান এবং জিহ্বার গোড়া কোন দিকে রাখতে হয়? নিচের দিকে রাখতে হয়। তাহলে হরফ কি হয়ে যায়? পাতলা হয়ে যায়। বলেন জাল, জাল, এরপরে র, সুন্দর করে র, এই যে র র, একটু মোটা করে, জিহ্বার আগার উল্টা পিঠ, ঠিক আছে? র র র র, আর আর, ইর উর, র র র। আমরা চাইলে আমরা সাধারণভাবে বলতে পারি, যেমন আমরা বলি না র হয়ে যাবে, আলহামদুলিল্লাহ রর উচ্চারণ কি হয়ে যাবে, কিন্তু এটাকে যদি আরেকটু সুন্দর করে কেউ করতে চায়, মাখরাজ অনুযায়ী সিফাত অনুযায়ী যদি উচ্চারণ করতে চায়, সেক্ষেত্রে এটাকে কি আরেকটু কষ্ট করে শিখতে হবে। যেমন র, একটা হচ্ছে ইহদিনাস সিরাতাল, সিরাতাল, আর আমি যদি মোটা করি সিরাতাল সিরাতাল, আর নরমালি বললে ইহদিনাস সিরাতাল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। রটা কি করতে হবে? একটু মোটা করতে হবে। বলেন র র র, জা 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 জা, সিন সিন, শিন। শিন কিন্তু দুইভাবে উচ্চারণ করা যায়। কেউ যদি মনে করে যে জিহ্বার মাথাটা দিয়ে, অর্থাৎ এই যে আগাটা দিয়ে উচ্চারণ করবে, করা যায়। যেমন আমি যদি করি এভাবে শিন, আমি কিন্তু জিহ্বার মধ্যখান লাগাইনি, কি লাগাইছি? এটা লাগাইছি শিন। কিন্তু বেসিক্যালি হচ্ছে শিন উচ্চারণ হবে জিহ্বার কোথা থেকে? জিহ্বার মধ্যখান। জিহ্বার কি মধ্যখান। অনেকে আবার জিহ্বার মধ্যখান বেশি যদি চাপ দিয়ে দেয় তখন কেমন হবে? শিন এরকম হবে। কিন্তু এটা আলতো করে লাগায় দিয়ে, জিহ্বার মধ্যখানটা আলতো করে লাগায় দিয়ে বলতে হবে এভাবে শিন। বলেন। হ্যাঁ, এই যে একটা হচ্ছে বেশি চাপ দাও আর একটা আলতো করে শিন। হুম, এরপরে
صاد।
সদ মোটা করতে হবে, ঠিক আছে? সদ উচ্চারণ করার সময় মুখের কাইফিয়তের দিকে খেয়াল রাখতে হবে, ঠোঁটগুলো যেন নড়াচড়া না করে। অনেকে সদ উচ্চারণ করার সময় মুখ গোল করে ফেলে, এরকম যেন না হয়, ঠিক আছে? এই যে
صاد।
বলেন বলেন
ফ ফ ফ صاد।
মাশাআল্লাহ, আপনারা মাশাআল্লাহ অনেক দেখে ভালোই পারেন আলহামদুলিল্লাহ। অনেকেরই উচ্চারণ খুবই সুন্দর, চেষ্টা করলে আরো সুন্দর হবে ইনশাআল্লাহ। বলেন
ضاد।
দদের মাখরাজ জানেন? জিহ্বার গোড়ার কিনারা, তাই না? উপরের মাড়ির দাঁতের যে কোনো এক পাশের মাড়ির দাঁতের। হুম, হাদিসের মধ্যে এরকম আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উচ্চারণ করতেন জিহ্বার দুই পাশে কি দুই পাশের মাড়ির দাঁতে মানে লাগায় দিতেন। কি করতেন? দুই পাশে লাগায় দিতেন, যেটা খুবই কঠিন, সবার দ্বারা এটা সম্ভব না। কিন্তু মাখরাজ হচ্ছে কি, জিহ্বার গোড়ার কিনারা উপরে যে কোনো এক পাশের কি মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে। আমরা বেসিক্যালি দোয়াদ উচ্চারণ করার সময় কোন পাশের মাড়িটা বেশি ব্যবহার করি বলেন তো? ডান পাশ না? ডান পাশ না? আমরা বেশি ডান পাশটা ব্যবহার করি। বলেন
ضاد।
হ্যাঁ, দাল যেন না হয়, ঠিক আছে, খেয়াল রাখতে হবে, এইরকম যেন না হয় দ, তাহলে এটা দালের উচ্চারণ হয়ে যাবে।
ضاد
বলেন আইন আ আ আ I U a I U a I U a I U a I U আ আ আইন গ গইন গ গ গ গইন ফা ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হা হামজা হামজা ইয়া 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 আ ই উ আ ই উ আ ই উ আনি উনি আনকি আওয়ালি আ বানি বুনি বানকি বা ওয়ালি বা তানি তুনি তানকি তা ওয়ালি তা সানি সুনি সানকি সা ওয়ালি সা এভাবে হরফগুলো কি করতে হবে? ছন্দগুলো আমরা এর আগে তো আমরা শুনেছি, অনেক বড় বড় মাশায়েখ এখানে এসেছেন। এরপরে হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে, সারা বিশ্বের মধ্যে আর কি, যেনার সুনাম সুখ্যাতি, আমার ওস্তাদ শায়েখ আব্দুল হক হাফিজাহুল্লাহ, উনি এখানে এসেছেন, আপনাদেরকে মাশক করিয়েছেন। আরও অনেক বড় বড় কারীরা এখানে এসেছেন, এসেছেন না এখানে? আপনারা তাদের কাছে মাশক করেছেন না? এই ছন্দগুলো যে পড়ানো হয়, আসলে এগুলো কি কানের প্রশান্তির জন্য না বা মজা করার জন্য না? এগুলো দিয়ে আমরা কি করব? হরফগুলোকে কি করব? সুন্দর করব। হরফগুলোকে কি করব? সুন্দর করব। এই জন্য এই ছন্দগুলো পড়ানো হয়। আমরা এভাবে প্রত্যেকটা হরফ পড়ার চেষ্টা করব এবং শেখার চেষ্টা করব। যাদের হরফ সুন্দর, বিশেষ করে যারা তোমরা হচ্ছে নাজেরা বিভাগে যারা পড়ো, যদি নাজেরা বিভাগে সুন্দর করে পড়া যায়, তার তিলের সাথে সুন্দর করে তেলাওয়াত শেখা যায়, তাহলে হেফজখানায় গেলে পড়াটা আমাদের জন্য কি হয়? সহজ হয়।